একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমার নতুন ভিডিও ছানা ভাপা পিঠা। কে কে খাইছেন কমেন্টে অবশ্যই জানাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন তো ভালো আছে। আপনাদের বোন তো পারদর্শী, সব কিছুই বানাইতে পারে, তাই না? আপনাদের সাথে শেয়ার করি, কে কে পছন্দ করেন কমেন্টে কিন্তু জানাইবেন। আর দেখেন এই যে ছানা নিয়ে আসছি, আর আমি সবসময় প্রতিবারই ছানা ভাপা পিঠা বানাই। ছানা ভাপা পিঠা ছাড়া কিন্তু আমি খাই না। সবসময় আমি ছানা দিয়ে এই ভাপা পিঠাটা বানাই। কিভাবে বানাই সেইটাই শেয়ার করব। যদি কেউ না খাইয়ে থাকেন একবার কিন্তু অবশ্যই ছানা ভাপা পিঠা বানাই খাইয়ে দেখবেন। এখানে আমি সিদ্ধ চালের গুঁড়া নিছি, এখানে 28 চাল আছে, ওইটা গুঁড়া করে নিছি। সাথে আমি 2 টেবিল চামচ পাউডার দুধ দেব, সাথে লবণ দিয়ে দিতে আসি স্বাদ মতন। তারপর এখন এরকম মাখাইয়া বা চালনি দিয়ে চালিয়ে নেব। আমরা তো সবাই জানি ভাপা পিঠা বানাইবে চালতে হয়, একদম সব কিছু সেম, কিন্তু পাউডার দুধটা দিতে হবে। আর এসে এটা দিয়ে চালিয়ে নিতে হবে। আর আমি বড় একটা ভাপা পিঠা বানাবো, এই বাটিতে দিয়ে একদম পুরো একটা কেকের মতন আর এইটা যে কী পরিমাণে মজা, বেশি করে নারকেল দিব, যদি একটু নরম নারকেল হয় না সবচেয়ে বেশি ভালো হয়। আর এই দেখেন নারকেল ভরপুর দিতে আসি, আর বেশি করে ছানাও দেবো। আর আমার এই ছানা ভাপা পিঠাটা সবাই আমার প্রেমে পড়ে যায়, সবাই এই শীতের দিনে আসে অপেক্ষায় থাকে কবে আমি বানাই খাওয়াবো। এবার এখন তো আমার কাউকে বানাইয়ে খাওয়াইতে পারি নাই সময়ের অভাবে। যাই হোক, আমি এইভাবে ছানা ভাপা পিঠাটা বানাই, এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এইটা যে কী পরিমাণে মজা, সবাই কিন্তু অবশ্যই একবার খাইবেন। আর এই যে খেজুরের গুড় ছিল আমার ডিপে, এটা বাইর করে নিয়েছি। আর আমি বেশি মিঠা দেবো না, কেন ছানার মধ্যেও মিষ্টি আছে। আর আমি বেশি মিষ্টি হইলে ভালো লাগে না আমার কাছে, কম কম মিষ্টি। আর ভাপা পিঠাটা খাইতে মনে হয় একদম মুখে লাগিয়ে পড়ে। আর যেহেতু এটা পাউডার দুধ দিয়ে আটাটা ছানছি, তারপরে ছানাটা দিতে আসি, সবাই তো অনেক মজাদার, এত পরিমাণে যে মজা সেটা ভাষায় প্রকাশ দেয় না। আর এই দেখেন আমি কত পরিমাণে যে একটু হালকা চালের গুঁড়া দিয়ে আবার বেশিরভাগ নাইকেল আর এই দেয় বেশি পাতলা রেয়াল থাকবে। আর এইটা খাইতে মনে হয় কেকের মতন পরান ঠান্ডা হয়ে যায়। সবাই কিন্তু একবার অবশ্যই বানাই খাবেন। আর এটা যাবতীয় না খাবেন আবতীয় স্বাদ বুঝবেন না। সবাই তো আমরা কম বেশি ভাপা পিঠা খাইছি। আর এই ছানা ভাপা পিঠাটা কে কে খাইছেন আর কে খান নাই কমেন্টে জানাইবেন। আর অবশ্যই জানাইবেন আর পিঠাটা কেমন হয়েছে বুইনের সেটাও কিন্তু কমেন্টে জানাইবেন। আর এই দেখেন আমি চালনি দিয়া পানি দিয়ে এই যে বসাই দিলাম। এখন এইটা কীভাবে ঢাইকা দেবো, এই দেখেন কত বড় একটা পিঠা, মানে আমার 14 গোষ্ঠীও একসাথে খাইতে পারবে। এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। এত বানানো ঝামেলা, এই জন্য একটা বানাইছি, একটা বানাইয়েই খাওয়া শেষ হয়ে যাবে। এইভাবে সবাই একটা বানাইয়া সুন্দর মতন এই ছানার এটা খাইবেন।
আর পিঠাটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আর এই দেখেন অসাধারণ ছানার ভাপা পিঠা, যেমন দেখতে ইয়ামি, খাইতে তো মানে। আর আমি সিদ্ধ চাল দিয়ে বানাই, সবসময় সিদ্ধ চাল দিয়ে বানাইবেন, মনে হয় স্পঞ্জের মিষ্টির মতন, এত পরিমাণে মজা। যদি কেউ না খাইয়ে থাকেন অবশ্যই আমারটা ফলো করে আমি কীভাবে বানাইছি। আর কিন্তু এটা বারবার বলতে আছি, সিদ্ধ চাল দিবেন, সিদ্ধ চালে ভাপা পিঠাটা সবচেয়ে মজা হয়। সবাই যারা না জানেন তারা একবার সিদ্ধ।